বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য অনভিপ্রেত। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে তিনি বলেন, ভিসা পেতে জটিলতা নিরসনে বিভিন্ন দেশের সাথে আলোচনা করছে সরকার। তবে রাষ্ট্রপতির ছবি নামানো নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অস্বস্তিতে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা।
Free, fair, participatory and inclusive elections.
সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে যারা বিজয়ী হবে তার সঙ্গেই কাজ করবে ভারত। দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তার এমন বক্তব্য ভালোভাবে নেয়নি বাংলাদেশ। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে সেটি স্পষ্ট করেছেন উপদেষ্টা তৌহিদ হোসেন।
এটা তাদের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের কমেন্ট সম্পূর্ণ আনওয়ারেন্টেড।
পররাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়েও। এ নিয়ে জবাব দিতে গিয়ে অস্বস্তি লুকাতে পারেননি তিনি।
চিঠিটা আমি পেয়েছি অবশ্য দেরিতে, এটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে অনেক আগে, কোনো আইনও করা হয়নি, কোনো চিঠিও ইস্যু করা হয়নি, কিন্তু এমনিতে সাধারণভাবে কোনো ছবি থাকবে না, এটাই হলো। এই ছবি ইস্যু নিয়ে আজকে থেকে এক বছর আগেও কথাবার্তা হয়েছিল, কাজে এটা নিয়ে বরং আমার মনে হয় এখানে থেমে যাই আমরা, সেটা নিয়ে কন্ট্রোভার্সি থাকবে।
আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন দেশের রাষ্ট্রদূতের বৈঠকের বিষয়ে তৌহিদ হোসেন বলেন, বিষয়টি জানা নেই তার।
তিনি যদি অপরাধী হতেন তাহলে তাকে নিশ্চয়ই কাস্টডিতে রাখা হতো, এটা তো হয়নি। আর রাষ্ট্রদূতরা আসলে কিন্তু যে কারো বাসায় যেতে পারে না।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভিসা পেতে জটিলতা নিরসনে সংশ্লিষ্ট দেশগুলোর সাথে আলোচনা করছে সরকার। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি পদে বাংলাদেশ ফিলিস্তিন মুখোমুখি হবে না বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।